শিলিগুড়ির 15 নম্বর ওয়ার্ডের হাকিমপাড়ার বাসিন্দা Asim Kundu MSA government e commerce market প্লেসের মাধ্যমে অনলাইনে আবেদন করে কাজের বরাত পান। তাকে এই কাজ দেওয়ার জন্য সিকিমে কর্মরত আধিকারিক মিথিলেশ কুমার ঘুষ নিয়েছেন বলে অভিযোগ পায় CBI আধিকারিকরা। এরপরই বৃহস্পতিবার বিকেলে বর্ধমান রোডে ফাঁদ পাতেন CBI আধিকারিকরা। বিকেলেই ঘুষের টাকা হাত বদলের সময় ধরা পড়ে CBI এর কাছে। জানা গিয়েছে, সেনার মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস এর আধিকারিক সহ দুইজনকে গ্রেপ্তার করে। মিথিলেশ কুমারকে জিজ্ঞাসাবাদ করে তার দেওয়া সূত্র অনুযায়ী অসীম কুণ্ডুর বাড়িতে পৌঁছে যায় তারা। প্রায় 12 ঘন্টা ধরে চলে তল্লাশি। তদন্তের কিনারা করতে দিল্লি ও কলকাতা থেকে CBI এর বিশেষ দল আসে শিলিগুড়িতে। দীর্ঘ তল্লাশিতে অভিযুক্ত ব্যবসায়ীর বাড়ি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি বাজেয়াপ্ত করে CBI। ঘুষকাণ্ডে নাম জড়িয়েছে অসীম কুণ্ডুর ভাইপোরও। যদিও শেষ খবর পাওয়া অনুযায়ী এখনও তার দেখা পাওয়া যায়নি। অসীম কুণ্ডুকে গ্রেপ্তারের পর শিলিগুড়ি সংলগ্ন এনএইচপিসির বাংলোতে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে এই দিন পাকুড়তলা মোড় সংলগ্ন এলাকাতেও অভিযান চালায় CBI এর অপর একটি দল। এলাকার একটি বহুতলের সামনেও বেশ কিছুক্ষণ অপেক্ষা করে দলটি। শুক্রবার সকাল থেকেই ফের অভিযানে নামবেন কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা বলেই জানা গিয়েছে।
अरेस्ट किया जा रहा है, क्यों अरेस्ट किया जा रहा है आपको सर? किस लिए अरेस्ट किया गया? क्या एलिगेशन है? क्या एलिगेशन है इनके ऊपर?
उधर से आना, उधर से।
क्या एलिगेशन क्या है?
अभी ये इतना आप लोग बोलेंगे ना, वो लोग ऊपर जो फैमिली लोग है वो सब डर गए हैं।
क्या हुआ है एग्जैक्टली, थोड़ा सा बता दीजिए।
कोई पब्लिक सर्वेंट के अगेंस्ट में एक कुछ आरोप था कि वो लोग ब्राइब लेके ही आरोप था, तो वही CBI लोग वो इन्वेस्टिगेशन कर रहे हैं, वही उनका सर्च वारंट लेके वो लोग आए हैं कि जो सर्च करना है उसी के लिए आए हैं कि सर्च करेंगे, अगर कुछ होता है तो आपको भी पता चल जाएगा। मैं एडवोकेट हूँ।
अच्छा, आपका नाम बताइए।
सुरभि पाल।